তর্ক থেকে বিতর্ক, টান টান এক ঘন্টা, চোখে চোখ রেখে সোজা সাপটা উত্তর, ভয় নয়, নয় তাবেদারি, এক মঞ্চে সব পক্ষ। প্রতিদিন দেখুন টাফ-Talk।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমরা শক্তি নিউজ 24/7 পর্দায় টাফ-Talk অনুষ্ঠান নিয়ে।
এক ঘন্টা, চোখে চোখ রেখে সোজা সাপটা।
প্রত্যেক দিনকার মতন আজও চলে এসেছি আমি শুভ্র। টাফ-Talk অনুষ্ঠান এমন একটি অনুষ্ঠান, আপনারাও জানেন যে প্রত্যেক দিন আমরা বিভিন্ন কিছু ইস্যু নিয়ে আলোচনা করি। স্টুডিওতে উপস্থিত থাকেন আমাদের বিশিষ্ট অতিথিরা। আজকেও এমন একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা অবশ্যই খেলাধুলা সংক্রান্ত, স্পোর্টস সংক্রান্ত একটি বিষয়। কারণটা হচ্ছে এ কারণেই আমরা ক্রিকেটের নাম শুনেছি, ফুটবল, ভলিবল, যাই বলুন না কেন, বা অ্যাথলেট, কিন্তু এখনকার দিনে যেটা দেখবেন সবথেকে সমস্ত কিছু খেলাকেই সম্মান জানিয়ে বলছি, সামনের সারিতে কিন্তু খুব বেশি করে উঠে আসছে কিক বক্সিং। একটা অবশ্যই সেফটি সিকিউরিটি তো বটেই, কারণ আজকের যে সমাজ, যে দুনিয়ায় আমরা বসবাস করছি, সেখানে যে কোনো মুহূর্তেই কিন্তু বিপদ ঘটতে পারে, হয়তো আপনাকে সেই বিপদের সম্মুখীন হতে পারে। আপনি নিজেকে বাঁচার জন্য আত্মরক্ষার তাগিদে যদি কোনো এই কৌশল জানা থাকে, তাহলে হয়তো সেই বিপদ থেকে আমি বেরিয়ে আসতে পারি বা আপনি বেরিয়ে আসতে পারেন। সেই কারণেই কিন্তু কিক বক্সিং আজকের ডেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করেছে। এবং শুধু যে পুরুষরাই এই কিক বক্সিং এর দিকে ঝুঁকছে সেটা কিন্তু নয়, পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই কিন্তু কিক বক্সিং এ আগ্রহী হচ্ছে। কেন কিক বক্সিংকে তারা বেছে নিচ্ছেন? কিক বক্সিং করলে পরে সুবিধা কি হতে পারে, কোথায় বা এর ট্রেনিং হতে পারে, এই সমস্ত কিছু নিয়ে আজকের আলোচনা। এবং আমাদের সঙ্গে আজকে শক্তি নিউজ 24/7 স্টুডিওতে যাকে পেয়েছি, তিনি WAKO India kickboxing national coaching কমিটির সদস্য এবং West Bengal kickboxing coaching committee chairman Firoz Khan. ফিরোজবাবু, আপনাকে স্বাগত জানাই আমরা সবার প্রথমেই শক্তি নিউজে।
নমস্কার।
একেবারে আপনি দীর্ঘদিন ধরে এই কিক বক্সিং এর সঙ্গে যুক্ত, আমরা দেখেছি আপনাকে বিভিন্ন জায়গাতে। এই যে হঠাৎ করে প্রচুর তো গেমস ছিল, যদি আমি পার্সোনালি আপনার দিকটাতেই আসি, কিক বক্সিংটাকেই কেন বেছে নিলেন? বা একটু যদি ফ্ল্যাশব্যাকে চলে যায়, এই যে কিক বক্সিংকে নিয়ে আপনার জার্নি, এটা কিভাবে শুরু হয়?
কিকবক্সিং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা খুবই পপুলার গেম। অন্যান্য গেমের মতোই এই গেমের মধ্যেও একটা প্রত্যেকটা মানুষ পছন্দ করছে। আপনি বললেন একটু আগে যে কেবলমাত্র পুরুষরাই না, মহিলারাও এই গেমে আকৃষ্ট হয়েছে, কারণ প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে যে সেফটি এবং সিকিউরিটি খুবই দরকার, তার মধ্যে ফিটনেস। এখানে যে ট্রেনিংটা দেওয়া হয় কিকবক্সিংয়ের মাধ্যমে সেটা খুবই হাইটেক ট্রেনিং। এবং এখানে আমাদের ভারতবর্ষে যেটা দেখছি আমি বিগত 3 বছর ধরে, যে বিভিন্ন দেশ থেকে আসছে, ইটালি থেকে আসছে, জর্ডান থেকে আসছে, সার্বিয়া থেকে আসছেন, এসে পরে আমাদের বিভিন্ন কোচরা আসছেন, যারা ন্যাশনাল ইন্টারন্যাশনাল কোচ, তারা এসে ভারতবর্ষের বুকে বিভিন্ন ট্রেনিং সেন্টারে তারা ট্রেনিং দিচ্ছে আমাদের ওয়াকো ইন্ডিয়া কিকবক্সিং ফেডারেশনের মাধ্যমে। তো এক্ষেত্রে আমি বুঝতে পারছি যে কিকবক্সিং একটা বিরাট গুরুত্ব আছে, মানুষ পছন্দ করছে এবং ট্রেনিংয়ের সে হারটাও সেটা বেড়েছে এবং তার গুরুত্বও বেড়েছে।
আচ্ছা, এই যে ধরুন কেউ যদি মনে করে থাকে ইয়াং জেনারেশন প্রচুর জন আপনাদের কোচিংয়ে বা আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে যেটাকে আমরা পার্সোনালি নোটিস করেছি যে এই প্রচুর ইয়াং জেনারেশন ছেলে মেয়ে, আমি দুজনের কথাই বলছি, তারা কিক বক্সিংয়ের দিকে ঝুঁকছেন। আমি যদি দুর্গাপুর শহরেই বলি বা হয়তো যারা হয়তো একটুখানি ইন্টেরিয়ার এরিয়াতে থাকে, তারা কিভাবে এই গেমটার সাথে যুক্ত হতে পারে, প্রসিডিওর প্রসেস কি রয়েছে?
প্রসেস আমরা খুব সহজ প্রসেস রেখেছি। আমরা যেটা এখানে আমাদের বিভিন্ন দুর্গাপুরের বুকে, আমাদের পশ্চিম বর্ধমানের বুকে, এমনকি আমাদের পশ্চিম বাংলার বুকে, এমনকি সারা ভারতবর্ষের বুকে বিভিন্ন জায়গায় ট্রেনিং সেন্টার আছে। আমি যদি দুর্গাপুরের বুকে বলি তাহলে আমাদের সগরভাঙা স্পোর্টিং ময়দানে, আমাদের সেক্টর 2সিতে, আমাদের স্যান্টোসে, আমাদের এমএমসিতে এবং বিভিন্ন স্কুলে।
এই জায়গাটাতে আমি আসতে চাইছিলাম। এখন স্কুলগুলোতেও আপনারা বিভিন্ন স্কুলে কোচিং করাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা
তার মধ্যে আমি একটা বলে রাখি, একটা পাবলিক স্কুল আছে অমৃতা বিদ্যালয়, সেখানে আমাদের রেগুলার ক্লাস চলে, সপ্তাহে দুদিন ক্লাস চলে। আরেকটা জিনিস বলে রাখি এই মুহূর্তে, সেখানকার একজন স্টুডেন্ট ইউবি মণ্ডল আমাদের দ্বারাই ট্রেনিং পেয়েছে এবং খুব ভালো ট্রেনিং পেয়েছে।
আচ্ছা,
সে খেলো ইন্ডিয়া ওমেন্স লিগে যেটা বিহারে হয়েছিল, সেখান থেকে ও একটা সোনা এবং একটা রূপোর পদক জয় করে নিয়ে এসছে। এটা আমাদের খুবই গর্বের ব্যাপার যে আমাদের যে সকল মহিলারা বাড়ি থেকে বেরোতে একটু ইতস্ততা না, ভয় না, ইতস্ততা বোধ পেত, গেম এটা গেম, যে গেমটা সেটা বডি কন্ট্যাক্ট গেম, হয়তো মুখে লেগে যেতে পারে বা হাতে পায়ে লেগে যেতে পারে, বাবা মা তার পারমিশনটা কীভাবে দেবে।
ভয় পায়, হ্যাঁ ভয় একটা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ইউবি মণ্ডলের মতো মেয়েরা প্রমাণ করে দিয়েছে যে এই গেমে কিছুই না, যদি আমি ঠিকমতো ট্রেনিং পাই এবং ঠিকমতো যদি আমি প্রচেষ্টা করি তাহলে ন্যাশনাল ন্যাশনাল লেভেলেও আমি মেডেল জয় করতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা ফিরোজবাবু, এই যে একটু আগে একটা কথা বললেন যে বডি কন্ট্যাক্ট গেম, মা বাবারা ভয় পায় বা লেগে যেতে পারে, অনেক সময় তো ইনজিওর্ড হয়, আমরা দেখেছি। এই যে একটা মানুষের মধ্যে ভয় থাকে, একটা ভীতি কাজ করে যদি আমার লেগে যায়, বা মা বাবারও ভাবে যে ও খেলতে যাবে, যদি ইনজিওর্ড হয়ে যায়, যদি হসপিটালাইজড হতে হয়, এই ভয়টাকে আপনারা কাটান কিভাবে?
দেখুন, সবার আগে আমাদের এই গেমটা খুবই বৈজ্ঞানিক ভিত্তিক গেম। এই গেমটার মধ্যে আমি আপনাকে বলে রাখি 7টা ইভেন্ট আছে। তো যে সকল বাচ্চারা একেবারে নতুন ভর্তি হয়েছে, যে সকল বাচ্চা একেবারে নতুনভাবে ভর্তি হয়েছে, তাদেরকে কখনোই আমরা সেরকম পাওয়ারফুল গেমে আমরা দিই না। কিকবক্সিংয়ের 7টা ভাগ আছে, তার মধ্যে পয়েন্ট ফাইট একেবারে বেসিক পয়েন্ট ফাইট মানে টাচ অ্যান্ড ব্যাক হবে, তারপর আমার লাইট কন্ট্যাক্ট, তারপরে কিক লাইট, তারপরে আমরা তাতামির এটা ইভেন্ট, এবং তারপরে মিউজিক্যাল ফর্ম, এবং তারপরে যখন বাচ্চা বড় হয়, যখন জুনিয়র ক্যাটাগরিতে চলে আসে, তখন আমরা তাকে রিংয়ে ফাইটে আমরা ট্রেনিং দিই এবং রিংতে সে ফাইট করে থাকে। আপনি বুঝতে পারছেন যে প্রথম বেসিক পয়েন্ট ফাইট মানে টাচ অ্যান্ড ব্যাক, তারপরে আরেকটু যখন শিখলো, আরেকটু যখন সে গেমটার সম্বন্ধে আরও নলেজ হলো, বডি সেরকমভাবে তৈরি হয়ে গেছে, যেটা বলতে পারি বডি তৈরি হয়ে গেছে সেরকমভাবে যে সে পাওয়ারটাকে অবজার্ভ করতে পারে, তখন সে লাইট কন্ট্যাক্ট বা কিক লাইট খেলতে পারবে। এবং তারপর যখন জুনিয়র থেকে সিনিয়র, সিনিয়র থেকে মাস্টার ক্যাটাগরিতে যাবে, তখন সে কিন্তু ফুল কন্ট্যাক্ট, লো কিক এবং K1 যে ইভেন্ট আছে সেই ইভেন্টে সে খেলতে পারবে। মানে এক্ষেত্রে বলতে আমি মানে বলতে চাইছি যে বাচ্চারা প্রথমে যখন শিখছে তখন সে একটা বেসিক নলেজ নিয়ে সে গেমটা একরকম খেলছে, সেক্ষেত্রে চোট হওয়ার সম্ভাবনা খুবই কম। টাচ মানে চোট হওয়ার সম্ভাবনা জাস্ট টাচ মানে স্কিন টাচ।
জাস্ট একটা, হ্যাঁ,
এবার তারপর যখন একটু হলো, সে যখন শিখলো, তখন একটু বডি কন্ট্যাক্ট হলো, তার মধ্যে হ্যাঁ ভয় ভাঙতে শুরু করলো।
মানে ওইখানটা থেকে একটা করে ভয় ওদের ভাঙতে শুরু করেছে।
মানে আমি এটা বলতে পারি যে বাচ্চারা কনফিডেন্স লেভেলটা একদিনে গ্রো হবে না, যত প্র্যাকটিস করবে, যত গেম খেলবে, যত নলেজ হবে, তত ওর কনফিডেন্সটা বাড়বে।
হুম
তার মধ্যে হারতেও পারে বা জিততেও পারে। যদি জিতে তাহলেও কিছু শিখবে, যদি হারে তারপরও কিছু শিখে আসবে যে আমি কেন হারলাম, আর জিতলাম তো আমি কেন শিখলাম, কেন জিতলাম, এটা একটা ব্যাপার।
জিতলাম। অবশ্যই ফিরোজবাবু, এতটাই গেল একেবারে একটা পোর্শন, কিন্তু আমি যদি একটুখানি আপনার দিকটা, মানে আপনার শুরুটা কবে হয়েছিল এবং তারপর কিভাবে আজকে এই স্টেজে এসে দাঁড়ালেন?
আমি খুব গর্বের সঙ্গে বলতে পারি যে আমি 1998 থেকে মার্শাল আর্টের সঙ্গে যুক্ত হয়েছি। 2002-এ ফার্স্ট আমি ন্যাশনাল সিলেকশনের জন্য আমি বুদবুদে এক জায়গায় যেখানে আমি সিলেকশনে যাই এবং সেখানে সিলেক্ট হই। তারপর আমি সেখান থেকে আসার পর আমার যে জার্নিটা হয় সেই জার্নিটা খুবই ওই টাইপের হয়েছে, মানে একদম লোয়ার টু টপ লেভেল পর্যন্ত আমি ট্রেনিং করেছি, ট্রেনিংয়ের মাধ্যমে সেটা করেছি। তো 2002-এ আমি সিলেক্ট হই। 2002-এর পর 2007-এ আমি কলকাতা পুলিশে সার্ভিস পাই। 2007-এর চাকরি করার পর আমার যে ইচ্ছা শক্তি যেটা ছিল, সেই ইচ্ছা শক্তিটা খুবই সহজে সরলে মানে পূরণ হতে শুরু করে। আমার যে স্বপ্ন ছিল যে আমি ন্যাশনাল খেলবো, আমি স্টেট খেলবো, তো আমি যেহেতু ডিপার্টমেন্টের একজন প্লেয়ার, সেহেতু আমার ক্ষেত্রে এটা খুব সহজ হয়েছিল। ডিপার্টমেন্ট আমাকে বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করেছে। আমাদের স্পোর্টস অফিস, আমাদের স্পোর্টস ইনচার্জ যারা আছেন, আমাদের স্পোর্টস অফিসার যারা আছেন, তারা বিভিন্নভাবে আমাকে হেল্প করেছেন। এবং আমি আপনাকে একটু বলে রাখি যে আমি 17 টাইম, 17 বার আমি স্টেটের চ্যাম্পিয়ন আছি, গোল্ড মেডেল পেয়েছি এবং চারবার আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন আছি, ন্যাশনাল থেকে গোল্ড মেডেল নিয়ে এসেছি। এবং আমি পাঁচবার আমি ইন্টারন্যাশনাল ক্যাম্প অ্যাটেন্ড করেছি এবং এই মুহূর্তে আমি স্টেটের কোচিং কমিটির চেয়ারম্যান এবং আমি ওয়াকো ইন্ডিয়া কিকবক্সিং ফেডারেশন যে ন্যাশনাল কোচিং কমিটি আছে তার একজন সদস্য। তো আমার জার্নিটা বুঝতে পারছেন। এবং আমি third dan kick boxing third dan black belt.
আচ্ছা,
এটা আমার একটা জার্নি হয়েছে। এই জার্নির পিছনে যেটা আমি যেটা দেখেছি, যেটা ফ্যামিলি, আমার বন্ধু, আমার সবচেয়ে বড় আমাদের ডিপার্টমেন্ট এবং আমাদের অ্যাসোসিয়েশন, আমাদের ন্যাশনাল ফেডারেশন বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করেছে।
এই তো নয় গেল। আমি মাঝখানে একটু ইন্টারাপ্ট করলাম এই কারণেই, ফিরোজবাবু খুব মজার একটা কথা বললো মাঝখানে, শুধু তো আলোচনা নয়, আলোচনা মানে আড্ডাও।
একদম একদম।
ফ্যামিলি, ডিপার্টমেন্ট, বন্ধু, মিসেস মানে ম্যাডাম কতটা সহযোগিতা করেছে এক্ষেত্রে?
হ্যাঁ, আমি বলি যে আমার মিসেস যদি আমাকে সহযোগিতা না করতো তাহলে হয়তো এই জায়গায় আসতে পারতাম না। কারণ সে এক সময় এমন একটা সময় ছিল যে সময় আমার কোনো পার্টনার ছিল না ট্রেনিংয়ের। ও আমাদের যে বক্সিংয়ের যে প্যাড হয়, ফোকাস প্যাড, সেই ফোকাস প্যাড সে ধরেছে এবং হয়তো আমাকে সহযোগিতা করেছে এবং ট্রেনিংয়ের জন্য আমাকে সহযোগিতা করেছে।
না সেটা
এটা আমি খুব মনে পড়ে গেল।
মানে এক একটা খেয়েও গেছে নাকি?
না না, আমার প্যাডে ও ট্রেনিং করাতো, এমনকি পাঞ্চিং ব্যাগ পিছন দিক দিয়ে সাপোর্ট করতো, আমি সেখানে পাঞ্চিং ব্যাগ পাঞ্চ করতাম, ও সাপোর্ট করতো, এরকমভাবে আমাকে সহযোগিতা করেছে।
আচ্ছা, মানে এই সাপোর্টটা ছিল বলেই আজকে আপনি এই জায়গাটাতে এসে পৌঁছেছেন।
একদম একদম একদম।
আপনি একটু আগে একটা কথা বললেন যে 2007-এ সম্ভবত কলকাতা পুলিশ আপনি জয়েন করেন।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু কথাটা উঠলো সেই কারণেই আমি জিজ্ঞেস করছি, কলকাতা পুলিশ, একটা পুলিশ মানে তার কাঁধের উপর একটা বিরাট দায়িত্ব, 365 দিন ডিউটি। যখন আমরা উৎসবে আনন্দে মাতোয়ারা হই তখন আমরা কিভাবে সেফলি সমস্ত কিছুকে পালন করবো সেটার দায়িত্ব আপনাদের ওপর থাকে, রোদ ঝড় বৃষ্টি সমস্ত কিছুকে উপেক্ষা করে। আপনি কিকবক্সিং এর মতন একটা এরকম গেম, তার উপর আপনার মাথার উপর হচ্ছে ওয়াকো ইন্ডিয়া প্লাস ওয়েস্ট বেঙ্গলের একটা বড় পদে আপনি রয়েছেন, পাশাপাশি ডিউটি, দুটোকে কিভাবে ম্যানেজ করছেন, আবার ফ্যামিলি রয়েছে?
দেখুন, আমি তো মানে এটা বলতে আমি খুব গর্ববোধ করব যে ডিপার্টমেন্টের সহযোগিতা ছাড়া আমি কখনোই এই জায়গায় পৌঁছাতে পারতাম না, কারণ ডিপার্টমেন্ট আমাকে যে সহায়তা করেছে সেই সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব হতো না। কারণ যেখানে আমি খেলতে গেছি কখনো পারমিশনের জন্য আমাকে হ্যাপা হতে হয়নি, আমাকে আলাদা চোখে দেখে ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্ট আমাকে যে কোনো পারমিশন, যে কোনো ছুটি ক্ষেত্রে কখনোই আমাকে ঘোরায়নি, সবসময় আমাকে সহায়তা করেছে। এবং এমনকি যে ডিপার্টমেন্ট কোনো কোনো সময়ে আমাকে উৎসাহিত করেছে যে তুমি যাও এখানে, তুমি এটা করে এসো। এবং যে ট্রেনিংটা আমি নিয়ে এসেছি, ইন্টারন্যাশনাল 5বার ট্রেনিং করেছি, যে ট্রেনিংটা আমি অর্জন করেছি সেই ট্রেনিংটা আমার যে ডিপার্টমেন্টের যে সকল প্লেয়াররা আছে সেই প্লেয়ারের মধ্যে আমি সেটাকে ছড়িয়ে দিই এবং সেই ট্রেনিংটা আমি তাদের মধ্যে দিয়ে থাকি। এবং আগামী দিনে আমি আশা করছি যে আমাদের ডিপার্টমেন্টের যে সকল টিম আছে, কমব্যাট টিম, সেই কমব্যাট টিম আগামী দিনে ভালো রেজাল্ট করবে আমাদের থ্রুতে, এটা আমি আশা করছি। আর ডিপার্টমেন্ট ছাড়া কখনোই সম্ভব না। এই যে স্বপ্নটা আমার ছিল যে আমি একজন ন্যাশনাল কোচ হব, কিন্তু কখনোই ভাবিনি যে ন্যাশনাল লেভেলে আমি মানে প্লেয়ার হব। আমি ভেবেছিলাম কখনো যে আমি ন্যাশনাল প্লেয়ার হব, ন্যাশনাল গোল্ড মেডেলিস্ট হব, কিন্তু কখনো ভাবিনি যে ন্যাশনাল কোচ হব। এমনকি এটা কখনো আমার ভাবাই হয়নি যে আমি ইন্ডিয়ার কোচিং কমিটির একজন সদস্য হব। এটা আমার কাছে বিরাট বড় একটা পাওনা। এটা একমাত্র এই পাওনাটা পেয়েছি একমাত্র ডিপার্টমেন্ট, এবং অবশ্যই আমি মেহনত করেছি, এটা আমার একটা ব্যাপার যে আমি মেহনত করেছি, আমি পরিশ্রম করেছি এই জায়গায় আসার জন্য, যেটুকু দরকার সেটুকু আমি করেছি।
অবশ্যই তাই। আমরা আলোচনায় থাকবো, ফিরোজবাবু থাকবেন সঙ্গে আমাদের। তার আগে এখন সময় হয়ে গেছে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর আমরা ফিরে আসছি টাফ-Talk নিয়ে, সঙ্গে থাকুন আপনারা।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিং এর সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222।
শের ই বেঙ্গল একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
বিরতির পর আমরা আবারও ফিরে এলাম টাফ-Talk অনুষ্ঠানে এবং আজকে আমরা কিক বক্সিং এবং তার সঙ্গে অবশ্যই রয়েছেন ফিরোজবাবু, সেই নিয়ে আমাদের আলোচনা চলছে। ফিরোজবাবু, আপনার জার্নি এবং আপনার ডিপার্টমেন্ট সমস্তটাই শুনলাম। একটা বিষয় আমার খুব জানতে ইচ্ছা হচ্ছে, ধরুন আপনাদের খেলা যখন হচ্ছে বা কোনো টুর্নামেন্ট হচ্ছে, আমরা দেখি প্রত্যেকটা টুর্নামেন্টই যখন হয় শুধু যে যারা শিখছে, যারা পার্টিসিপেট করছে তারাই নয়, বাইরের প্রচুর মানুষ সেখানে দেখতে যায় এবং সেটা দেখে হয়তো আগ্রহী হয়ে সেখানে কোচিংয়ের জন্য ভর্তি হয়। এরকম ধরুন কিক বক্সিংয়ের ক্ষেত্রেও কেউ হয়তো আগ্রহী হলো, ভর্তি হলো। এবার অনেক সময় দেখি আমরা তার হয়তো ফিনান্সিয়াল স্ট্যাটাস অতটা ঠিক নয়, একজন প্লেয়ার তাকে হয়তো সেই লেভেলটাতে পৌঁছানোর জন্য তার ওয়ার্কআউট, তার জিম, ডায়েট সমস্ত কিছু মেনটেন করতে হয়। ধরুন সেরকম যদি কোনো তার মধ্যে ইচ্ছে রয়েছে আমি করব, হয়তো দেখছেন খুব ভালো সে একজন কিক বক্সিং প্লেয়ার, কিন্তু তার কাছে হয়তো সেই ফিনান্সিয়াল কন্ডিশন নেই, তাকে কিভাবে মানে আপনারা সামনের দিকে নিয়ে আসবেন বা কোনো রকম কোনো চিন্তা?
দেখুন, এই কোশ্চেনটা আপনি খুব ভালো করেছেন, এই প্রশ্নটা খুবই দরকার ছিল। হয়তো আমি এটা বলার জন্য আমি আগ্রহী, কারণ কি আমাদের যে সকল প্লেয়াররা আছে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার যে সকল প্লেয়াররা আছে, সে সকল প্লেয়ারের মধ্যে ক্যালিবার আছে, যোগ্যতা আছে, কিন্তু ফিনান্সে অনেক প্রবলেম। আমাদের স্টেট অ্যাসোসিয়েশন যে ইনচার্জ আছেন আমাদের বিশ্বনাথ রায়, এবং আমাদের পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট মাননীয় শ্রী শান্তনু নাগ এবং ভাইস প্রেসিডেন্ট শ্রী, এটা ওটা কেটে গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বজিৎ মুখার্জি মহাশয়।
সর্বজিৎ মুখার্জি, সর্বজিৎ মুখার্জি,
এরা বিভিন্ন দিক দিয়ে এই যে সকল বাচ্চারা আছে, সে সকল বাচ্চারা ফিনান্সিয়ালের যে অসুবিধা, সেই ফিনান্সিয়াল অসুবিধাটা আমরা পূরণ করি। ইভেন আমরা ট্রেনিংটাও আমরা ফ্রি দিই এবং তার যে যাওয়া আসা, তার যে ওখানে এন্ট্রি ফিস, বহু প্লেয়ারকে আমরা করেছি, বহু প্লেয়ার।
এটা আপনাদের অ্যাসোসিয়েশন,
হ্যাঁ, এটা আমাদের অ্যাসোসিয়েশন থেকে বহু প্লেয়ার ব্যক্তিগতভাবে আমরা বহু হেল্প করে থাকি এবং অ্যাসোসিয়েশনগত আমরা বহু হেল্প করে থাকি। তাছাড়া কখনোই সম্ভব না। আজ পশ্চিমবাংলার কিকবক্সিংয়ের যে স্তর, সেই স্তরটা অনেক উপরে, অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের পশ্চিমবাংলার স্তর অনেক উপরে। সেই উপরে থাকার জন্য শুধু কেবলমাত্র প্লেয়াররা তার বেস্ট দিয়েছে তা না, আমাদের অ্যাসোসিয়েশন আমরাও বেস্ট দিয়েছি, আমরাও চেষ্টা করেছি তাদেরকে কি করে ফিনান্সিয়াল হেল্প করা যায়, আমরা সেটা করেছি।
আর Paschim Bardhaman kick boxing association.
Paschim Bardhaman kickboxing association এই জেলা যে সকল প্লেয়ারদেরকে তুলেছে, যে সকল প্লেয়াররা ন্যাশনাল গেছে, ইভেন যারা ডিস্ট্রিক্ট খেলেছে তাদেরকে আমরা স্পন্সর করে স্টেট খেলেছি, যারা স্টেট খেলেছে তাদেরকে স্পন্সর করে আমরা ন্যাশনাল খেলেছি, তাতেও স্পন্সর করেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
প্লেয়াররা কেবলমাত্র একটা আমাদের মানে একটা কনসেপ্ট আছে, আপনাকে বলে রাখি যে যে সকল প্লেয়াররা, এটা খুব অন ক্যামেরায় বলছি, খুব এটা বলা উচিত কি উচিত না আমি জানি না, কিন্তু আমি দেখেছি বহু প্লেয়ার এমন আছে যারা ফিনান্সিয়াল মানে তারা আর্থিক দিক দিয়ে খুবই দুর্বল, কিন্তু তাদের ক্যালিবার আছে, তাদের যোগ্যতা আছে, তাদেরকে আমরা তুলেছি, তাদেরকে আমরা খেলিয়েছি এবং তারা রেজাল্ট দিয়েছে।
হুম,
এটা মানে খুবই, হ্যাঁ, আমাদের উদ্দেশ্য একটাই যে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট বা স্টেট, পশ্চিমবাংলা যে রাজ্য বা ভারতবর্ষ কান্ট্রির জন্য যে সকল প্লেয়ার খেলবে তারা যেন প্রত্যেকেই দেশের জন্য বা রাজ্যের জন্য বা জেলার জন্য মেডেল জয় করে নিয়ে আসুক, এটা আমাদের লক্ষ্য।
এবং ওটাই বোধহয় সার্থকতা। অবশ্যই তাই। আপনি তো একজন কোচ, অপরদিকে আবার বাবা, এবং আপনার ছেলে আজকে রয়েছে স্টুডিওতে, ক্যামেরার পেছনে রয়েছে সে, রেহান। আমি পার্সোনালি অভিজ্ঞতা থেকেই বলছি, অসাধারণ, সেও আস্তে আস্তে তৈরি হচ্ছে। কিভাবে ছেলেকে প্রস্তুত করছে, নিজেই ট্রেনিং নাকি না ওর জন্য অন্য কেউ রয়েছে?
না না, আমাদের এটা একটা বলে রাখি যে আমি ওকে খুব কম সময় দিতে পেরেছি এখনও পর্যন্ত, কারণ কি আমি নিজেকেও খুব তৈরিতে রেখেছি, আমি নিজেকেও ট্রেনিং করাই, নিজেকে ট্রেনিং করছি এবং আমার ডিপার্টমেন্টে যে সকল প্লেয়ার আছে তাদেরকেও আমি ট্রেনিং দিই। তো নিজের প্রতি এবং ডিপার্টমেন্টের প্রতি যে সকল দায়িত্ব আছে সেই দায়িত্বটা সর্বপ্রথম আমি পালন করি। তারপর একজন বাবা হিসাবে আমার রেহান যে আপনি বললেন, তার পিছনে আমি সময় দিই এবং সে ট্রেনিং করতে ইচ্ছুক। যেমন আজকেই আমার বিকালবেলা একটু ট্রেনিং করে এলাম, মাঠে গিয়ে একটু রানিং, একটু যে সকল কিক বক্সিংয়ের ট্রেনিং, সেই ট্রেনিং আমার করলাম। কিন্তু আমার মনে হয় যে আমাকে আর একটু সময় দেওয়া দরকার আছে ওকে প্রস্তুত করার জন্য। আর ও খুব আগ্রহী কিক বক্সিংয়ের প্রতি, এবং সেও না স্টেট, দুবার স্টেট খেলে দুবার স্টেটেই গোল্ড মেডেল নিয়ে এসছে, ডিস্ট্রিক্টেও গোল্ড মেডেল নিয়ে এসছে, এবং ভালো ভালো ট্রেনিং করে ও।
আচ্ছা, এই যে একটু আগে ফিরোজবাবু একটা কথা বললেন, নিজেকে এখনো পর্যন্ত ট্রেনিং এ রেখেছেন, কতক্ষণ কত ঘন্টা এটার পেছনে মানে ট্রেনিং এর জন্য সময় দেন?
রেগুলার বললে এটা মানে ভুল হবে না, রেগুলার আমি 2 ঘন্টা ট্রেনিংয়ের মধ্যে নিজেকে রাখি এবং 2 ঘন্টা ট্রেনিং খুব নিঃস্বার্থ হিসাবে আমি ট্রেনিং করি এবং ট্রেনিং করতে আমি খুব ভালোবাসি, ট্রেনিং করতে ট্রেনিং করাতে খুব ভালোবাসি। ট্রেনিংয়ের সঙ্গে ট্রেনিং করানোর সঙ্গে সঙ্গে আমার নিজেকেও ট্রেনিংয়ের মধ্যে রাখি, কারণ কি আমি যদি না ফিট থাকি তো অন্যদেরকে আমি ফিট করতে পারবো না। এটা আমার একটা কনসেপ্ট যে আমি নিজেকে প্রথমে ফিট রাখবো, তারপর অন্যদেরকে অবশ্যই ফিট করতে হবে এবং আমি নিজে যত আপডেট থাকবো তত অন্যদেরকে আপডেট আমি ট্রেনিংটা দিতে পারবো। এটা আমার মানে পরিকল্পনা।
আচ্ছা, এটা তো এখন অলিম্পিক অন্তর্ভুক্ত
না, এই মুহূর্তে এটা অলিম্পিকে অন্তর্ভুক্ত না, কিন্তু আগামী দিনে যে সকল ক্রাইটেরিয়া আছে কিকবক্সিংয়ের, সেই ক্রাইটেরিয়া অনুসারে অলিম্পিকে আগামী দিনে ঢুকছে কিকবক্সিং। হ্যাঁ, এই Ministry of Affairs Sports Government of India দ্বারা এটা রিকগনাইজ আছে, এটা খেলো ইন্ডিয়া দ্বারা রিকগনাইজ হয়ে আছে, এটা অল ইন্ডিয়া ইউনিভার্সিটি দ্বারা রিকগনাইজ হয়ে আছে। এই সমস্ত দিক দিয়ে এটা রিকগনাইজ।
এবং সাইও অ্যাফিলিয়েটেড
হ্যাঁ, সাই অ্যাফিলিয়েটেড, যেহেতু খেলো ইন্ডিয়ার সঙ্গে সাই অ্যাফিলিয়েটেড।
আছে, ওই কারণে সাই অ্যাফিলিয়েটেড আছে অবশ্যই।
হ্যাঁ,
ফিরোজবাবু, আমাদের সময়ও আস্তে আস্তে শেষের দিকেই আসছে। আপনার কাছে একটা প্রশ্ন করতে চাইবো, আগামী দিনে এই কিকবক্সিং নিয়ে আপনাদের স্বপ্ন কি রয়েছে, পদক্ষেপ কি রয়েছে?
আগামী দিনে আমাদের স্বপ্ন একটাই যে যেভাবে অন্যান্য গেমগুলো বাড়ি বাড়ি পৌঁছে গেছে, আমি যদি নাম না করেও যদি বলি সেক্ষেত্রে আপনি বুঝছেন যে বিভিন্ন গেমগুলো বাড়ি বাড়ি পৌঁছে গেছে। এমন কোনো মানুষ নেই যারা ব্যাট ধরেনি, এমন কোনো মানুষ নেই যে ফুটবল খেলেনি। আমিও চাই যে এমন কোনো মানুষ না থাকে যারা বক্সিং, কিকবক্সিংটা সে মানে জানবে না, এরকম কেউ থাকবে না। কেউ না কেউ মানে এমনই আমরা চাইছি যে আমাদের পশ্চিমবাংলার বুকে তথা আমাদের পশ্চিম বর্ধমান জেলার বুকে প্রত্যেকটা মানুষ কিকবক্সিংটা খুব সহজভাবে পায় এবং খুব সরলভাবে যেন তারা শিখতে পারে, এটা আমাদের উদ্দেশ্য আগামী দিনের জন্য।
ওকে, ধরুন এই যে যারা হয়তো কিকবক্সিং এ ঢুকেছে, আপনার মানে কোচিং এর জন্য এসছে, বা যারা হয়তো ভাবছে, তাদের জন্য সাজেশন কি দেবেন?
আমি চাই যে যদি কোনো মানুষ, যদি কোনো প্লেয়ার বা কোনো স্টুডেন্ট যদি আসে, সে এসেই যে সঙ্গে সঙ্গে রেজাল্টে যদি আশা করে, তাহলে আমার মনে হয় যে সে ভুল করবে। কারণ একটা গাছ যতক্ষণ না সে বড় হবে না, সে প্রাপ্ত জিনিস তার মধ্যে যতক্ষণ না আসছে না ততক্ষণ সে ফল দিতে পারে না। ঠিক তেমন একজন মানুষ বা একজন প্লেয়ার বা একজন স্টুডেন্ট যখনই আসবে, সে সঙ্গে সঙ্গে প্রথম খেলাতেই সে রেজাল্ট যদি আশা করে তাহলে ভুল হবে। সে এমন কিছু কিছু প্লেয়ার থাকে যার মধ্যে ভগবান উপরওয়ালা তার মধ্যে কিছু এমন কিছু পার্টস গড গিফটেড থাকে, তার মধ্যে এমন কিছু পার্টস অলরেডি ইনক্লুড হয়ে থাকে যে সেক্ষেত্রে সে কেবলমাত্র টেকনিকটাই দিলেই হবে।
গড গিফটেড একটা থাকে। হুম
একটা ট্রেনিংয়ের ক্ষেত্রে একটা প্লেয়ারের মধ্যে 3-4টে গুণ অবশ্যই দরকার। এক হলো তার মধ্যে যেন স্কিল থাকে, তার মধ্যে স্পিড যেন থাকে, তার মধ্যে স্ট্রেংথ থাকে এবং তার মধ্যে যেন স্ট্যামিনা থাকে।
হুম
যদি কোনো একটা জিনিস অভাব হয়ে থাকে সেক্ষেত্রে সে প্লেয়ার সেই যে রেজাল্ট দরকার সে তার মধ্যে ওই রেজাল্টটা পাওয়া যাবে না।
হুম
তাই আমরা কী করি, যে জিনিসটা কারোর মধ্যে স্পিড যদি কম থাকে তাহলে তাকে স্পিড ট্রেনিং করাই, যদি স্কিল তার মধ্যে অভাব থাকে তাকে স্কিল ট্রেনিং করাই, তার মধ্যে স্ট্রেংথের অভাব থাকে তাকে স্ট্রেংথিং ট্রেনিং করাই, তার মধ্যে যদি আমাদের স্ট্যামিনার প্রবলেম থাকে, স্ট্যামিনার অভাব থাকে, তাহলে আমরা স্ট্যামিনা তাকে ট্রেনিং করাই এবং তাকে একটা কমপ্লিট একটা স্পোর্টসম্যান বা কমপ্লিট একটা কিক বক্সার আমরা তাকে তৈরি করি।
হুম। আচ্ছা আচ্ছা, এই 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 দুর্গাপুর শহরে নিয়ার অ্যাবাউট এখনো কতজন রয়েছে, মানে পুরুষ মহিলা মিশিয়ে?
এখানে দেখুন, আমি বলতে বলতে আমি ওটা মানে ওখান থেকে আমি সরে গেলাম। আমাদের দুর্গাপুর বুকে বিভিন্ন স্কুলে সরকারি আমরা রানী লক্ষ্মীবাই আত্মরক্ষা প্রশিক্ষণ আমাদের দুর্গাপুরের বুকে 8টা স্কুলে আমরা ট্রেনিং দিচ্ছি।
হুম।
আমাদের যে সকল কোচেস আছে তারা ট্রেনিং দিচ্ছে এবং আমরা অমৃতা বিদ্যালয়ে আমরা ট্রেনিং দিচ্ছি। আমরা আগামী দিনে NSHM কলেজে আমরা ট্রেনিং দেওয়ার একটা সুযোগ পেতে চলেছি এবং আমাদের অন্যান্য স্কুলগুলোও আমরা প্রপোজাল লেটার দিয়েছি। তারা খুব একটু দেরি করেছে, কিন্তু আগামী দিনে আমার মনে হয় যে দুর্গাপুরের বুকে বহু স্কুলে কিকবক্সিং যেভাবে এগিয়ে যাচ্ছে সেই হাত ধরে স্কুলগুলো আমাদের সঙ্গে এগিয়ে যাবে, এটা আমার আশা।
স্কুলগুলো থেকে ভালো ফিডব্যাক আসছে, রেজাল্ট?
হ্যাঁ, স্কুলগুলো থেকে একটা ভালো ফিডব্যাক আসছে, কারণ আমাদের স্টুডেন্ট যে স্ট্রেংথ, স্টুডেন্টদের স্ট্রেংথটা স্কুল থেকে আমাদের বেশি পাওয়া যায়। অন্যান্য ক্লাবগুলো আছে, কিন্তু তার সঙ্গেও স্কুলের স্ট্রেংথটা বেশি।
হুম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ফিরোজবাবু আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ ধরে সময় কাটানোর জন্য।
Thank you so much,
এবং আমরা জানলাম সীমিত সময়, তার মধ্যে আমাদেরকে আমরা জানার চেষ্টা করলাম যে কিক বক্সিং এবং সেখান থেকে কি ঠিক রেজাল্ট আসতে পারে, কি হতে পারে, আমরা এটা নিয়ে আলোচনা করলাম। আগামী দিনে আবারও ফিরোজবাবুকে পাবো এবং আমরা চেষ্টা করব আগামী দিনে যারা স্টেট লেভেল বা ন্যাশনাল লেভেলে গোল্ড মেডেল জয়ী হচ্ছে তাদেরকে নিয়ে এসে বসানো এবং তাদের অভিজ্ঞতা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব ভালো থাকুন এটাই আশা করবো। এবং সমস্ত খবর সবার আগে জানার জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র শক্তি নিউজ 24/7 এর পর্দায়।
ধন্যবাদ।
আজই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। নজর রাখুন শুধুমাত্র শক্তি নিউজ 24-এ।
Thank you.
তর্ক থেকে বিতর্ক, টান টান এক ঘন্টা, চোখে চোখ রেখে সোজা সাপটা উত্তর, ভয় নয়, নয় তাবেদারি, এক মঞ্চে সব পক্ষ।